সচিবালয় এলাকায় রাত নয়টার দিকে শিক্ষার্থীদের সাথে সংঘর্ষ বাধে আনসার সদস্যদের এতে ধাওয়া পাল্টার এক পর্যায়ে পিছু হতে বাধ্য হয় আনসার সদস্যরা এ ঘটনায় আহত হন মেহেদি হাসান তার শরীরের বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন তার দাবি হামলার সময় সরকার পতনের নানা ক্ষোভ ঝেড়ে তাকে আঘাত করা হয় যে সরকার চাকুরি জাতীয়করণের দাবিতে সারা দেশ থেকে আসা আনসার সদস্যরা অবস্থান নেন দেশের প্রশাসনিক কেন্দ্রবিন্দু সচিবালয়ের প্রধান গেটের সামনে এ সময় সচিবালয়ের সব গেট বন্ধ করে বিক্ষোভ শুরু করেন তারা তাদের দাবি মেনে নেয়ার আশ্বাস দেয়া হলো শিক্ষার্থীদের সাথে সংঘাতে জড়ায় আনসাররা কেন এই সংঘাত সে প্রশ্নের উত্তর জানতে সচিবালয়ের সামনে থেকে পুলিশের প্রিজন ভ্যানে নিয়ে যাওয়া কজন আনসারের কাছে জানতে চাওয়া হয় কিভাবে হামলার ঘটনা ঘটে তাদের দাবি দুষ্কৃতিকারীরা হামলার ঘটনা গেছে যাদেরকে তারা চিনে না ভিতরে যদি কিছু থাকে পোশাক পরিয়া যদি বাইরে যদি চরিত্র যদি লোক যদি আসে তাহলে তো আমাদের কিছু করার নাই কিছু সন্ত্রাসী দল আমাদেরকে হামলা করছে পরে আমাদেরকে ছাত্র বাইরে আর আর্মিরা আমাদেরকে রক্ষা করছে শিক্ষাদীদের উপর হামলা করছে এগুলো মনে করেন যে ইয়ারা ওই হামলায় আহত হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সহ অনেক শিক্ষার্থী এ খবর ছড়িয়ে পড়ার পর রাতে টিএসসি এলাকায় মিছিল নিয়ে আসতে থাকে বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সচিবালয়ে যাই আমরা এটা মীমাংসা করি কিন্তু এ মুহূর্তে দেখা গেল এক গ্রুপ আমাদের ছাত্র ভাইদের উপর অতর্কিত হামলা চালাইলো ছাত্র সমাজের পক্ষ থেকে তাদের সর্বোচ্চ শাস্তি চায় এ ঘটনার পর দোষীদের গ্রেফতার সহ তিন দফা দাবি জানায় সমন্বয়করা মদতদাতাদের খোঁজে বের করার দাবি তাদের যখন মানুষ মরছে এই আনসার লীগ তখন তামাশা করছে আপনারা যে অস্থিতিশীল পরিস্থিতি করতে চাচ্ছেন তা ছাত্র জনতা কোনো ভাবে করতে দেবে না সচিবালয়ের সামনে থেকে কয়েক শতাধিক আনসারকে নেযা হয় সেনা হেফাজতে পরে এদেরকে পুলিশ ভ্যানে করে পাঠিয়ে দেওয়া হয় রাজধানীর বিভিন্ন থানায়